ঘূর্ণিঝড় রিমালে বরিশালে প্রায় 2 লাখ লোক ক্ষতিগ্রস্ত হয়েছে। 255টি বাড়ি বিধ্বস্ত হওয়ার পাশাপাশি ক্ষতিগ্রস্ত হয়েছে প্রায় 2500 বাড়ি। জেলা প্রশাসন এ তথ্য নিশ্চিত করেছে। এরই মধ্যে জেলা প্রশাসন ক্ষতিগ্রস্তদের পাশে সহযোগিতা নিয়ে দাঁড়িয়েছে। ক্ষতিগ্রস্তদের তালিকা করে ত্রাণ পৌঁছে দেওয়ার নির্দেশ দিয়েছেন বরিশালের জেলা প্রশাসক শহীদুল ইসলাম। ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা শাখা থেকে পাওয়া তথ্য মতে এখনও ক্ষতিগ্রস্তদের তালিকা চলমান রয়েছে। তবে এ পর্যন্ত জেলার 95টি ইউনিয়নে ও সিটি কর্পোরেশন মিলিয়ে 3 জনের মৃত্যুর পাশাপাশি ক্ষতিগ্রস্ত লোকের সংখ্যা 1,85,000। 2467টি ঘরবাড়ি আংশিক ক্ষতির পাশাপাশি 255টি বাড়ি পুরোপুরি বিধ্বস্ত হয়েছে। অনেক মাছের ঘের ও পুকুর তলিয়ে গেছে, যার ক্ষতি নিরূপণ করতে আরও দুদিন সময় লাগবে। অন্যদিকে নগরীর অনেক রাস্তা এখনও পানির নিচে রয়েছে। জেলা প্রশাসক শহীদুল ইসলাম জানান, উপজেলা নির্বাহী কর্মকর্তাদের নির্দেশ দেওয়া হয়েছে যাতে দ্রুত ক্ষতিগ্রস্ত প্রত্যেকেরই যেন ত্রাণ সহায়তা পায়। Barishal dot news.